উষ্ণ থাকার কার্যকরী উপায়। পোশাক নির্বাচন। স্তর করে পোশাক পরা। একটি মোটা কাপড়ের চেয়ে কয়েকটি পাতলা কাপড়ের স্তর পরলে শীত কম লাগে। ভেতরের বাতাস ইনসুলেটর হিসাবে কাজ করে শরীরকে গরম রাখে। সাধারণত তিনটি স্তরে পোশাক পরার পরামর্শ দেওয়া হয়। প্রথমে গেঞ্জি, শরীরের তাপমাত্রা ধরে রাখতে, তারপর সুতির জামা, তাপমাত্রা রক্ষক হিসাবে, এবং সবশেষে পুল ওভার বা জ্যাকেট, বাইরের ঠান্ডা বাতাস আটকাতে। হাত, পা ও কান ঢেকে রাখা। মোজা, টুপি বা মাফলার ব্যবহার করুন, কারণ শরীর থেকে তাপ বেরিয়ে যাওয়ার প্রধান জায়গাগুলির মধ্যে কান ও পা অন্যতম। গরম জামা কাপড়। রাতে ঘুমানোর সময় গরম কাপড় বা মোজা পরে ঘুমানো যেতে পারে। খাবার ও পানীয়। গরম পানীয়, চা, কফি, স্যুপ বা হট চকলেটের মতো গরম পানীয় পান করুন। এতে শরীর তাৎক্ষণিক উষ্ণতা পায়। শরীর গরম রাখে এমন খাবার। খাদ্য তালিকায় এমন খাবার রাখুন যা শরীরের ভেতর থেকে তাপ উৎপন্ন করতে সাহায্য করে, যেমন মধু। এটি তাপ ও শক্তি জুগিয়ে শরীরের উষ্ণতা বাড়ায়। আদা, হলুদ, লবঙ্গ, দারুচিনি, মশলাযুক্ত খাবার ও এই ভেষজগুলি শরীরকে গরম রাখতে সাহায্য করে। বাদাম ও খেজুর, এতে ক্যালসিয়াম ও আয়রন থাকে যা শরীরকে প্রাকৃতিকভাবে গরম রাখে। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, আটার রুটি, গরম ভাত ইত্যাদি শীত শীত ভাব কমাতে সহায়ক। প্রোটিন, ডিম ও অন্যান্য প্রোটিন হজম হতে বেশি সময় নেয়, ফলে শরীর গরম থাকে। শারীরিক কার্যকলাপ, সক্রিয় থাকুন। প্রতিদিন নিয়মিত হালকা ব্যায়াম, জগিং বা দৌড়ান। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যা শীত কমাতে সাহায্য করে। সূর্যের আলো, যখন সূর্যের দেখা মেলে তখন ঘরের ভেতরে আলো আসার ব্যবস্থা করুন এবং কিছুক্ষণ রোদ পোহান। অন্যান্য টিপস। গরম জল দিয়ে গোসল। ঈষদুষ্ণ বা কুসুম গরম জল দিয়ে গোসল করলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা দ্রুত বাড়ে এবং সতেজ লাগে। পর্যাপ্ত ঘুম, নিয়ম মাফিক ঘুমোলে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতো সমস্যা কম হতে পারে। ত্বকের যত্ন, ত্বক শুষ্ক হওয়া এড়াতে ঘন ঘন ময়েশ্চারাইজ ব্যবহার করুন। শীতের সময় সুস্থ থাকতে এই টিপসগুলো মেনে চলুন।